স্পেশাল মশলা দ্বারা আজকের পর্বে যে রেসিপিটি করে দেখাবো এটা উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। ঈদের দিন সবার বাসায় কিন্তু এটা কম বেশি থাকে। সবাই চালের আটার রুটির সাথে গরুর ভুনা মাংসটা খেতে খুবই পছন্দ করে। এটা হাতে মাখা গরুর মাংস ভুনা। ঈদের দিন বেশি করে মাংস একসাথে রান্না করে এভাবে তৈরি করে রুটির সাথে বা কেউ মুড়ি বা কেউ চিতই পিঠার সাথে খেতে পারবেন। চমৎকার হয় খেতে এই মাংস ভুনাটা, আপনারা ট্রাই করে দেখবেন। 1 কেজি গরুর মাংস আমি ভুনা করে দেখাচ্ছি। আপনার চাইলে 5 কেজি বা তার থেকে বেশি মাংস একসাথে রান্না করে নিতে পারবেন ঈদের মাংস দিয়ে ঈদের দিন। প্রথমে 4-5টি কাঁচামরিচ দিয়েছি, এরপর দিলাম পেঁয়াজের বেরেস্তা 1 কাপের একটু কম, আর সেই সাথে নিয়ে নিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে আছে তেজপাতা, সাদা এলাচ, 2 টুকরা দারচিনি, লং এবং সামান্য কালো গোলমরিচ। এসব মশলাগুলো একসাথে শিলপাটায় আধা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি 2টা। সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এটা ভাজা জিরার গুঁড়া 1.5 চা চামচ, হালকা ভাজা। আর ঝালের জন্য মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 কেজি মাংসের জন্য 3 চা চামচ সমান করে দিলাম। হলুদের গুঁড়া 1.5 চা চামচ দিয়েছে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। বেসিক মশলা দিয়ে আমি আজকে রান্না করে দেখাবো। খুব বেশি মশলার ব্যবহার হবে না, বাট তারপরেও কিন্তু খেতে এটা অসম্ভব মজার হয়। সরিষার তেল এবং সয়াবিন তেলের সমন্বয়ে এটা রান্না করছে। সয়াবিন তেল পেঁয়াজের বেরেস্তা করা যে তেল সেটা ব্যবহার করেছে। 3 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছে এবং 1.5 মুঠ পরিমাণ কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছে। অনেক সময় ঈদের মাংস রান্না করলে দেখবেন যে ঈদের কাঁচা মাংসের একটা স্মেল থাকে হাতে মেখে রান্না করলে। আমি যেভাবে রান্না করে দেখিয়েছি, অর্থাৎ পেঁয়াজের বেরেস্তা অ্যাড করলে যেটা হয় মাংসের যে স্মেল সেটা থাকে না, আর এই মাংস খেতে অসম্ভব মজা লাগে। আপনি রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমার মনে হয় রেসিপি দেখে একবার ট্রাই করলে প্রতি ঈদে আপনি এভাবে মাংস রান্না করবেন, কারণ এই রেসিপি খুবই সহজ, খুবই সাধারণ এবং বেসিক কিছু মশলা দিয়ে এটা রান্না করে নেওয়া যায়। যেহেতু অল্প মশলা ব্যবহারে এই অসাধারণ রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, তো আমার মনে হয় সবার ঈদে এটা ট্রাই করা উচিত। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে রাখছি। যেহেতু ঈদের ফ্রেশ মাংস 1 ঘন্টার মতো রান্না করলে সেদ্ধ হয়ে যায়। স্পেশাল যে মশলা সেটা এখন তৈরি করব। আমি 1 কেজি মাংসের জন্য 2টো শুকনো মরিচ নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিব জিরা। জিরা এবং শুকনো মরিচ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে চুলা বন্ধ করে এভাবে প্যানে রেখে দিবেন যেন মুচমুচে হয়ে যায়। আর এর মাঝে আমাদের মাংস কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। এটা খুব ভালোভাবে এই পর্যায়ে কষিয়ে নিতে হবে। যেহেতু হাতে মাংস রান্না, আমরা যেহেতু এটাকে বাগার দিচ্ছি না, সো এই পর্যায়ে এটাকে কষিয়ে কষিয়ে কালার ডার্ক করে নিয়ে আসতে হবে। আর এই যে ভাজা মশলা এটা মুচমুচে হয়েছে, আমরা গুঁড়ো করে নিচ্ছি।
এই স্পেশাল মশলা সবশেষে মাংসে অ্যাড করলে মাংসের স্বাদ অসাধারণ হয়। তো আমার এটা প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটা কালাভুনার মতো ডার্ক হয়েছে। সো এরপর যে আরও কিছুক্ষণ একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তেলটা কিন্তু পরিমাণে একটু বেশি দিতে হবে যেন মাংসটা এরকম ভাজা ভাজা হয়ে আসে। আপনারা চেষ্টা করবেন ঈদের দিনেও যদি বেশি মাংস রান্না করেন ননস্টিক প্যানে রান্না করতে, তাহলে ভেজে নিতে সুবিধা হবে, তলানিতে ধরে যাবে না বা লেগে যাবে না। গ্রেভির জন্য কিন্তু অবশ্যই গরম পানি অ্যাড করতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাহলে স্বাদ কমে যায়। গরম পানি দিলে স্বাদটা বেড়ে যায়। মাংস ভুনা ভুনা হয়ে আসলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সে ভেজে রাখা মশলা। স্পেশাল মশলা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কমপক্ষে 25 মিনিট দমে বসিয়ে রাখবো। এখন বানাবো চালের আটার রুটি। এর জন্য পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ দিলাম। পানিতে বলক আসার পর শুকনা চালের গুঁড়া দিয়ে অনবরত নেড়েচেড়ে ডোটা করে নিতে হবে।
সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। এরপর একটা রুটি আলাদা করে নিয়ে এটার উপরে যে চালের গুঁড়া থাকবে সেটা কিন্তু কাপড় দিয়ে মুছে নিতে হবে অথবা ঝরিয়ে নিতে হবে। তারপর প্যানে দিতে হবে। প্যান মোটামুটি গরম করে তাতে রুটি দিয়ে ভেজে নিতে হবে। সবসময় মাঝারি তাপ বা একই তাপে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, রুটি দ্রুত পুড়ে যাবে। আর যদি রুটির গায়ে চালের গুঁড়া লেগে থাকে তাহলে সেটা পুড়ে ধোঁয়াশে হয়ে সেটা হলুদ কালার হয়। তো এই বিষয়টা লক্ষণীয়, কারণ চালের আটার রুটি ভাজতে গেলে কিন্তু একটু ঝামেলার, মানে প্রতিটা রুটি থেকে আপনাকে চালের যে গুঁড়াটা লেগে থাকবে রুটির গায়ে সেটা ঝেড়ে নিতে হবে। আর 4-5টা রুটি ভাজার পর প্যানটাকে আবার ধুয়ে নিতে হবে, কারণ প্যানের গায়ে ওই ইয়েগুলো লেগে থাকে চালের গুঁড়া, তখন ওটা আটকে আটকে ধরে। তো প্যানটাকে আবার একটু ওয়াশ করে সামান্য তেল পানি যদি ব্রাশ করে নেওয়া যায় তখন প্যান আবার পিচ্ছিল হয়, তখন আবার রুটি ভাজলে রুটিগুলো সুন্দর হয়। আর রুটি ভাজার পর সাদা কোনো কাপড়ের মধ্যে রুটি নিয়ে মুড়ে তারপর কোনো বক্সে রেখে দিবেন, সারাদিন রুটি নরম থাকবে। বাট খোলা রাখবেন না, তাহলে কিন্তু চালের আটার রুটি দ্রুত শক্ত হয়ে যায়। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি মাংসগুলো সার্ভিং ডিশে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে সাধারণত ঈদের মাংস দিয়ে রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে চালের আটার রুটি। পরোটা বা ময়দার রুটিও ভালো লাগে, বাট ওই দিন সাধারণত ঈদে আমাদের উত্তরবঙ্গে বা বগুড়ায় দেখবেন যে সবার ঘরে ঘরে গরু মাংসের সাথে চালের আটার রুটি সবাই খেতে খুবই পছন্দ করে। সো আশা করছি আজকের এই উত্তরবঙ্গের অত্যন্ত জনপ্রিয় রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম সহজ আর মজার মজার ইউনিক সব রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন আশা করছি। আজকের কথা বাড়াচ্ছি না, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, ঈদে অবশ্যই রান্নাটি ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।